কৃপানের সাথে দেখা করতে যায় গীতা। কৃপানকে স্পষ্টভাবে জানিয়ে দেয়, কৃপান এখানে বসে যতই নোংরা প্ল্যান করুক না কেন, গীতার কাছে সমস্ত কিছু প্রমাণের সাক্ষী আছে। বিধান সাক্ষী দেবে, দিয়েছে আর দেবেও। কোর্টে কৃপানের মুখোশ আর ভজনের মুখোশ খুলে দেবে ওই বিধান। শুনেই তো চমকে গেছে। কৃপান তখন বলে, তুমি কিচ্ছু করতে পারবে না। গীতা বলে, আমি কি করব সেটা কোর্টেই দেখিয়ে দেবো কৃপান, তোদের নোংরা প্ল্যানগুলোকে আমি কিছুতেই সফল হতে দেব না। এরপর কৃপান জেলের মধ্যে বসেই ভীষণ রাগারাগি করতে থাকে। এর মধ্যেই অগ্নিজিৎ মুখার্জি খবর পায় স্বস্তিককে কারা যেন মারতে চেয়েছিল। শুনেই অগ্নিজিৎ মুখার্জি চমকে গেছে আর বলে, ভজন, এসব কি করে হচ্ছে? কে কে এই সব কিছুর পেছনে রয়েছে? ভজন বলে, স্যার এটা একটা প্রেমের কাহিনী স্যার, নোংরা কাহিনী, কি আর বলবো স্যার। সাত্ত্বিক মুখার্জি আর গীতা ইচ্ছে করে এই কাজটা করছে স্যার, যাতে স্বস্তিক স্টেটমেন্ট দিতে না পারে। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, সম্পূর্ণ মিথ্যে, সম্পূর্ণ মিথ্যে মনে হচ্ছে আমার। গিনি তখন বলে, আমি আর পারছি না বাবা, এই ঝামেলাগুলো নিতে আমি আর পারছি না, কবে সব কিছু ঠিক হবে বলুন তো? এর মধ্যেই গীতা ফোন করেছে অগ্নিজিৎ মুখার্জিকে। অগ্নিজিৎ মুখার্জি বলে, কি হয়েছে, ফোন করেছো কেন? গীতা বলে, ফোন করেছি একটা কথা বলার জন্য, কোর্টে আমি কিন্তু কেসটা জিতছি আর আপনি হারছেন। তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, কে কেস জিতবে আর কে কেস হারবে সেটা কোর্টেই দেখা যাবে, এখানে না। গীতা বলে, আপনি আমার নামে যেই নোংরা শব্দগুলো উচ্চারণ করেছিলেন, যেগুলো মিডিয়াতে এখনও ঘুরে বেড়াচ্ছে, সেগুলো পারবেন তো সরিয়ে নিতে? হ্যাঁ পারবেন তো? মনে থাকবে, আমি যেই কথাটা আপনাকে বলছি সেটা ভালো করে শুনে নিন। আমি এই কেসটা জিতবো, জিতে দেখিয়ে দেবো। সাত্ত্বিক মুখার্জি নির্দোষ, সাত্ত্বিক মুখার্জি কোনো অন্যায় করেনি। আপনি নিজের ছেলেকে নিজেই চিনতে পারছেন না। আর গিনি মুখার্জিকে বলবেন সে তার স্বামীকে এখনও চিনে উঠতে পারেনি ঠিকভাবে, বলেই ফোনটা কেটে দেয়। তখনই গিনি বলে, কি বললো ও? তখনই অগ্নিজিৎ বলে, ও এটাই বললো যে তুমি তোমার স্বামীকে এখনও ঠিক মতন চিনে উঠতে পারোনি। এরপর তাড়াহুড়ো করে গিনি ফোন করে সাত্ত্বিককে। সাত্ত্বিক তখন বলে, কি ব্যাপার, ফোন করেছো কেন? গিনি বলে, একটা প্রশ্নের উত্তর চাই, তুমি কি এখনও সেই আগের মতোই গীতাকে ভালোবাসো? তখনই সাত্ত্বিক বলে, গীতাকে আমি ভালোবাসি, কিন্তু সেই ভালোবাসাটা রিসেন্টলি শ্রদ্ধায় পরিণত হয়েছে। এর মধ্যেই গীতা এসে বলে, আমার দিদি আপনাকে খুব ভালোবাসে, ওই মেয়েটা অনেক দিন ধরে আপনার পিছনে পড়ে রয়েছে, যদি একটু ভালোবাসা দেন, তাই বলছি আমার দিদিকে ভালোবাসুন। এর মধ্যেই অগ্নিজিৎ মুখার্জি স্বস্তিকের কাছে চলে যায়। স্বস্তিকের কাছে গিয়ে কান্নাকাটি করতে থাকে আর বলে, তুই এখনও মানুষ চিনিসনি বাবা, আমি আছি তোর পাশে, তোর সাথে কাব্যর বিয়ে দেবো আমি। গীতা চলে এসে বলে, স্বস্তিক মুখার্জি সুস্থ হবে আর কোর্টে গিয়ে সাক্ষীও দেবে, আমি সেই ব্যবস্থা করব। শুনেই রেগে গেছে অগ্নিজিৎ মুখার্জি।